ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা সুন্দর ঘটনা বলবো, আপনাদের খুবই ভালো লাগবে এবং চোখে জল এসে যাবে। কোনো মানুষকে তুচ্ছ জ্ঞান করতে নেই, এক। দ্বিতীয় কথা হচ্ছে, মাদের বা বাবাদের কতটা বিচক্ষণ হতে হয় বাচ্চা কাচ্চা মানুষ করার জন্য, সেটাও এটা থেকে শিক্ষণীয়। একটা ছেলে ছিল, ছোট বাচ্চা ছেলে, তো সে একটা নাম করা স্কুলে পড়তো। সেই ছেলেটার বাবা ছিল না, তার মা ছিল। যাই হোক, তার মাই সব কিছু করতো। তো ছেলেটা পড়াশোনা করে, স্কুল থেকে খুব চেষ্টা করে স্যার মিসেরা তাকে শেখানোর, কিন্তু কোনোভাবে তার কোনো ইমপ্রুভ হয় না, উন্নতি হয় না। তো একদিন হেড স্যার, প্রিন্সিপাল, তিনি প্রিন্সিপাল স্যার একদিন তার বাড়িতে একটা চিঠি লিখে দিল, ছেলেটার হাতে দিয়ে খামে ভরে দিয়ে বললো, এটা তোমার গার্জেনকে দেবে। তো তাতে প্রিন্সিপাল স্যার লিখলো যে আপনার এই অপদার্থ ছেলেকে আমাদের স্কুলে আমরা রাখতে পারছি না, এর দ্বারা কিচ্ছু হবে না, আমরা ব্যর্থ, আমরা অপারগ, ছেলেকে আপনার স্কুল থেকে নিয়ে যান, আমরা আপনার ছেলেকে আর স্কুলে রাখতে পারবো না। সেই ছেলে চিঠিটা এনে তার মাকে দিল, আর মা পড়লো। পড়ে তখন সেই বাচ্চাটা তার মাকে জিজ্ঞাসা করছে, মা প্রিন্সিপাল স্যার কী লিখেছে? তার মা সেদিনকে সেই তার ছেলেকে বলেছিল যে প্রিন্সিপাল স্যার লিখেছে যে আপনার ছেলে এত ব্রিলিয়ান্ট, এত মেধা সম্পন্ন যে আমাদের মতো স্কুল ওর জন্য উপযুক্ত না, অনেক ভালো স্কুলে ওকে ভর্তি করুন। মানে এত মেধা সম্পন্ন, এত ট্যালেন্ট ছেলে আমরা স্কুলে মানে ঠিকঠাক ওর যে উপযোগী সেটা ঠিকঠাক সার্ভিস দিতে পারছে না। মা সেদিনকে ঠিক প্রিন্সিপাল স্যারের উল্টো কথা ছেলেকে শোনা শুনিয়েছিল। আপনারা শুনলে অবাক হয়ে যায়, এই ছেলে ভবিষ্যতে বিরাট বড় হয়েছিল এবং তার মা মারা যায়। মারা যাওয়ার পর ছেলেটা তখন সমাজে বিরাট প্রতিষ্ঠিত হয়ে যায়, সারা পৃথিবীতে বিরাট নাম করে। কিন্তু একদিন তার মার বেডের তলা থেকে সেই চিঠিটা সে খুঁজে পায়। খুঁজে পেয়ে সে দেখে তাতে লেখা আছে যে আপনার অপদার্থ ছেলেকে নিয়ে কিছু হবে না। সেই ঘটনাটা সে জানতে পারে। সেই দিন সে তার চোখে জল ফেলে তার মার জন্য কান্নাকাটি করে যে সত্যি মা, তুমি কি অসাধারণ মা, আজকে তুমি যদি এই কথা আমাকে বলতে তাহলে সেদিন আমার মনটা ভেঙে যেত, আমি জীবনে বড় হতে পারতাম না। আজকে তুমি আমাকে যে উৎসাহিত করেছো, তুমি যে বড় শিক্ষিকা, তুমি যে বড় শিক্ষক, মা সবচেয়ে বড় শিক্ষক, সেটা এই ঘটনা দিয়ে আমরা জানতে পারলাম যে আজকে মার ভূমিকাটা কোথায় এবং মাদের কতটা বিচক্ষণ বুদ্ধিমতী হওয়া প্রয়োজন সন্তানের জন্য, বাবাদেরও তাই। ডিয়ার ভিউয়ার্স, আজকে এইটুকু। আশা করি ভালো লাগবে। ভালো লেগেছে বেশি বেশি লাইক, শেয়ার এবং শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন। Thank you.